তো গাইস, আজকের যে শরীয়তপুর ট্যুরটা গাইস অসাম হবে, সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, পুরো ভিডিওটা এনজয় করবেন, শুধু আপনাদের জন্যই। ফাইটটা গেছে, ওই মিয়া মাথা ফাইটটা গেছে, রক্ত পড়তাছে, ধরেন না কি লিগা, মাথা ফাইটটা রক্ত, সামনে দাঁড়ায় থাকবো কি লিগা, হ্যাঁ কি বোঝে? আপনি দেখে আগে সিগন্যাল দিবেন না। এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাচ্ছি, যেহেতু কোরবানির ঈদ, যাচ্ছি দেশের বাড়ি, যেখানে শরীয়তপুর। তো আমাদের সাথে আমার ফ্যামিলিও যাবে। তো এখান থেকে প্রথম যাব হাজারিবাগ, হাজারিবাগ থেকে ওইখান থেকে ফ্যামিলি সবাইকে নিয়ে দেন তারপর যাব শরীয়তপুর। তো গাইস, আজকের যে শরীয়তপুর ট্যুরটা গাইস অসাম হবে, সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, পুরো ভিডিওটা এনজয় করবেন, শুধু আপনাদের জন্যই। কাছে জানি স্বপ্ন, আয় হায় রে, বাড়ি খাইছে, এ মাথা ফাইটটা গেছে, ওই মিয়া মাথা ফাইটটা গেছে, রক্ত পড়তাছে, ধরেন না কি লিগা, মাথা ফাইটটা রক্ত, সামনে দাঁড়ায় থাকবো কি লিগা, হ্যাঁ কি বোঝে? আপনি দেখে আগে সিগন্যাল দিবেন না ভাই, তাদের নেমা মেডিসিন দেন, আবার জায়গা কি লিগা? আপনি কি পাগল নাই? একটা ডাক্তারের ফার্মেসির দোকানে দাঁড়ায় তাদের মেডিসিন, কি একটা অবস্থা। তাড়াতাড়ি সামনে যে কোনো জায়গায় ফার্মেসিতে দাঁড়ায় আর ইয়া করান। তো গাইস, এই যে বেরি ব্রেকেট দিছে যাতে বড় গাড়ি না ঢুকতে পারে, তো ওই লোকটার বাড়ি খেয়া মাথাটা পুরো ফাইটা গেছে, রক্ত, আল্লাহ, মানে কি একটা অবস্থা গাইস, কি বলবো, মানে মানে বের হতে না বের হতে একটা দুর্ঘটনা, আল্লাহ জানে কপালে কি আছে, আল্লাহ মাফ করো। এটা সব থেকে আর ঈদের মৌসুম তো পুরাই ফাঁকা, রোডঘাট সব ফাঁকা। সকাল সকাল বের হয়ে ভালোই হয়েছে। গাইস, এখন আছি সংসদ ভবনের দিকে, পুরাই ফাঁকা, পুরাই ফাঁকা। এখানে কোনো, এই জায়গার পরিবেশটা আমার খুব ভালো লাগে। রোডটা যখন একবার টোটালি ফ্রি থাকে ভাই, এত ভালো লাগে যেটা বলে বোঝানোর মতো না।
I know mommy's not here right
আন্দাজের মতো বেস্ট একটা জায়গা।
We feel how we feel inside. It might seem a little crazy, pretty baby, but I promise mama's gonna be alright. 我不想看你如此难过，你没犯错，为何不愿抬起你的头？带你走过一天条小巷，坐在操场，阳光并没太过奢求。Maybe I can't even make you stay. I will right here wait till the world's end. Don't be so sad, shawty, you should cheer up because I like the way you smile. 你闪亮的眼睛，倾诉你所有感情，不愿再破迷离这。